করছি এবং পুণ্যদান করছি তাকে, যিনি আমাদের ত্রয়োদশ সংঘরাজ নন্দনকানন বৌদ্ধ বিহারের এই উপাধ্যক্ষ পরম শ্রদ্ধেয় জ্ঞানশ্রী মহাথেরোর সুস্বাস্থ্য, যিনি যতক্ষণ সজ্ঞানে ইহলোকে থাকেন ততই আমাদের মঙ্গল। ওনার সুস্বাস্থ্য কামনা করে সজ্ঞানে জীবিত থাকুক, এটাই কামনা করে সকলে তার প্রতি পুণ্য দান করে তিনবার সাধুবাদ প্রদান করুন। আজকের সভার মান্যবর সভাপতি একুশে পদক প্রাপ্ত প্রফেসর ডক্টর জিনবোধি মহাথেরো, যিনি সমাজ সদ্ধর্মের কল্যাণে জীবনের মূল্যবান সময়সমূহ অতিবাহিত করছেন, এবং শ্রদ্ধেয় আজকের প্রধান অতিথি আমার বন্ধুজন পরম শ্রদ্ধেয় দীপানন্দ মহাথেরো, প্রধান জ্ঞাতি পরম শ্রদ্ধেয় আমাদের প্রিয়রত্ন মহাথেরো, আমার অগ্রজ প্রজ্ঞাপাল মহাথেরো সহ প্রাজ্ঞ অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ, মহান সংঘের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা বন্দনা নিবেদন করছি। এবং আপনারা যারা কল্যাণ মিত্ররা উপস্থিত হয়ে সেই অমল বিকাশ বড়ুয়াকে পুণ্যদানের জন্য এবং তার পরিবারের পাশে দাঁড়িয়ে দুর্দিনের দুঃসময়ে, মানুষ কোনোদিন কষ্টের সময় যখন প্রিয় মানুষেরা কাছে আসে, কোনো কষ্টের সময় দুর্দিনে রত্না বড়ুয়া সহ তার পরিবারের ছেলে মেয়েদের সকলের পাশে এসে দাঁড়িয়েছে। আমরা সংঘের পক্ষ থেকে পুণ্যদান করছি। অমল বাবুর সেই অনন্তের যাত্রা চিরসুন্দর হোক, তিনি দুঃখ থেকে মুক্তি লাভ করুক এবং পরিবারের সদস্যরা যে বা যারা আছে তারা সুস্থ সুন্দর জীবন, সুন্দর আগামী লাভ করুক এবং অমল বাবুর মতো ধর্মজ্ঞানে উজ্জীবিত হয়ে প্রজন্ম যাতে আরো সুন্দর হয়, এই কামনা প্রার্থনা করে কল্যাণ মিত্র হিসাবে সকলে মৈত্রী চিত্তে পুণ্য দান করে তিনবার সাধুবাদ প্রদান করুন। পরম শ্রদ্ধেয় সভাপতি, মাননীয় সংঘ মহান সংঘের প্রতি শ্রদ্ধা, সম্মান, গৌরব, উপস্থিত ধর্মপ্রাণ জ্ঞাতিগণ, আজকে পিতৃপূজা উপলক্ষে, পিতৃপূজা মানব ধর্ম, মাতৃপূজা মানব ধর্ম, সেই পিতৃকে, পিতাকে পূজার জন্য, পিতাকে পুণ্যদানের জন্য, পতিকে পূজার জন্য, পতিকে পুণ্যদানের জন্য আজকে এরকম একটি সুন্দর অনুষ্ঠানের ব্যবস্থা করেছেন। আমি বলবো, আজকে রত্না বড়ুয়া তথা তার পরিবারের সদস্যরা অবশ্যই প্রাণিত হয়েছে, অবশ্যই সন্তুষ্টি লাভ করেছে যে এত ভিক্ষু সংঘ উপস্থিতি এবং এত কল্যাণ মিত্র, যারা এত কল্যাণ মিত্র ছিলেন তারা জানতেন না।
এত কল্যাণ মিত্র এমনি দেখা হলে যদি রাধা হয়তো কেমন আছেন এই কথাটাই জিজ্ঞেস করা হতো, কিন্তু এত কল্যাণ মিত্র তাদের পাশে এসে দাঁড়াবে কোনোদিনও চিন্তা করা যায়। কিন্তু আজকে সেদিনও এবং আজকেও শত কল্যাণ মিত্র যাকে বলেছে, যাকে বলেছে, ভিক্ষু সংঘ বলুন কি গৃহী সংঘ বলুন, সবাই এসে তাদের পাশে দাঁড়িয়েছে এই দুর্দিনের সময়ে। এটি সবচেয়ে বড় পাওনা, মানুষের মানুষকে কাছে পাওয়া, মানুষকে কাছে পাওয়া এটাই বিশাল পাওনা। তো পরম শ্রদ্ধেয় সভাপতি আজকে সেই পিতৃ পূজা বা পতি পূজা যে কথা বলেছে, যে মহাকারুণিক তথাগত বুদ্ধের জীবন দর্শনে আমরা যেটুকু দেখি, তথাগত সম্যক সম্বুদ্ধ যখন সেই রাজগৃহের বেণুবনে যখন অবস্থান করছিলেন, রাজগৃহের বেণুবনে যখন অবস্থান করছিলেন, তখন তার পিতা সেই রাজা শুদ্ধোদন সে কপিলাবস্তুতে খুব অসুস্থ, খুব অসুস্থ, অসুস্থ এবং প্রায় শেষ জীবনের শেষ প্রান্তে চলে এসেছেন। তখন তাকে বারবার বারবার করে সংবাদ পাঠানো হচ্ছে। তারপর অর্থাৎ আমি একটু সেই আমার সন্তান বুদ্ধকে আমি দর্শন করতে চাই, বুদ্ধকে আমি একটু দেখতে চাই, এই বলে বারবার করে সংবাদ পাঠাচ্ছে। হয়েছে কি, যারা যায়, যারা সংবাদ নিয়ে সাহস করে মনে মানে উচ্ছ্বাস নিয়ে যায়, তারা দেখেছে বুদ্ধের সেই বেণুবন বিহারের মধ্যে বুদ্ধের ধর্ম দেশনা শ্রবণ করতে করতে ওই কথা বলতে ভুলে যায়। পিতা অসুস্থ, আপনার পিতা অসুস্থ, আপনাকে দেখতে চায়, একথা বলতে ভুলে যায়। এভাবে করে অমাত্যগণ মন্ত্রী পরিষদ বর্গের মধ্যে অনেকেই এসছে, কিন্তু প্রায়জন দেখা গেছে ওই ধর্ম দেশনা শ্রবণ করতে করতে কেউ সোতাপত্তি, কেউ সকদাগামী, কেউ অনাগামী ফল লাভ করে সেখানে ওই ভিক্ষু হয়ে সেখানে অবস্থান করছে, কারো মনে থাকে না। কিন্তু বুদ্ধের সমবয়সী কালুদায়ী এক মন্ত্রী, কালুদায়ী নামক এক মন্ত্রী, সেই অমাত্য তখন এসেছিলেন। তিনি আসার পর তার আরো সাথে কজন ছিল, তো তিনি এসে বুদ্ধের ধর্ম দেশনা শ্রবণ করেছে, তারও উন্নতি হয়েছে, ধ্যানের মধ্যে উন্নত হয়েছে, ধ্যান সাধনা ধর্ম কথা শ্রবণ করেছে, ধ্যান করেছে, তারও উন্নতি হয়েছে। কিন্তু তিনি বললেন, আমি কোন অবস্থাতে যেন ওই কথা ভুলে না যাই যে আপনার পিতা আপনাকে দেখতে চায়, এই দুঃসময়ে, এই শেষান্তে শেষ বয়সে আপনাকে পুত্রের মুখ দর্শন করতে চায়। একথা তিনি ঠিকই দেখা গেছে কালুদায়ী সে কথা ভুলে যান। কালুদায়ী না ভুলে বুদ্ধের সামনে গিয়ে করজোড়ে মিনতি করে বললেন, তথাগত, আপনার সেই যে ঔরসজাত আপনার যে পিতা অসুস্থ, সে মানে কপিলাবস্তুর মধ্যে আছে, আপনাকে দর্শন করতে চায়। তখন মহামতি তথাগত বুদ্ধ সাথে সাথে তার গোত্রের যে সমস্ত ভাইয়েরা ছিল, আনন্দ যে সমস্ত ভাইয়েরা ছিল, তারা সকলে, অর্থাৎ কল্যাণ মিত্র যে সমস্ত ভিক্ষু সংঘ ছিলেন, সকলকে নিয়ে তিনি পদব্রজে কোথায়? কপিলবস্তুতে উপনীত হন এবং তথাগত বুদ্ধ সেখানে গিয়ে বাবা বা রাজা শুদ্ধোদনের এরকম দুঃসময় দেখে, শেষ অবস্থা দেখে তখন তথাগত বুদ্ধকে ধর্মপাল জাতকের কাহিনী, ধর্মপাল জাতকের কাহিনী ধর্ম দেশনা করে তাকে দুঃখ থেকে মুক্তি করেছিলেন। তাহলে উপাসক উপাসিকা জ্ঞাতিগণ, ত্রিলোক স্রষ্টা জগৎ পূজ্য মহাকারণিক তথাগত বুদ্ধ, ত্রিলোক স্রষ্টা জগৎ পূজ্য মহাকারণিক বুদ্ধ, মা তার জন্মের, সিদ্ধার্থের জন্মের 7 দিনের মধ্যে মারা গেলেন, প্রয়াত হলেন, কিন্তু মা ধর্মচক্ষু উৎপন্ন করতে পারেননি বলে সেই বর্ষবাস, এরকম বর্ষবাসকালীন সময়ে মায়ের কাছে গিয়ে সে অভিধর্ম দেশনা করে সেখানে মায়ের ধর্মচক্ষু উৎপন্ন করেছিলেন। পিতাকে গিয়ে সে রাজা শুদ্ধোদনকে সে ধর্মপাল জাতকের কাহিনী বলে ধর্ম দেশনা করে, চিত্তানুকূল ধর্ম দেশনা করে তার দুঃখ মুক্তি করেছিলেন। তাহলে মা বাবা কত বড় জিনিস, যেখানে বুদ্ধ সূর্য উৎপন্ন হয়েছে বলে মানুষ শ্রদ্ধায় করজোড়ে বন্দনা নিবেদন করছে, যেখানে তথাগত বুদ্ধ উৎপন্ন হয়েছে বলে একথা শুনে মানুষ বুদ্ধকে, বুদ্ধ দর্শন করেনি, বুদ্ধের নাম শুনেছে, সেভাবে করজোড়ে শ্রদ্ধায় মিনতিতে বন্দনা নিবেদন করেছে। সেই জায়গায় মহামতি তথাগত ত্রিলোক স্রষ্টা ভগবান মহাকারুণিক তথাগত কোথায় গেলেন? মাকে উদ্ধার করার জন্য সেই স্বর্গে গিয়ে সেখানে মাকে ধর্ম দেশনা করে মায়ের ধর্মচক্ষু উৎপন্ন করলেন। পিতাকে গিয়ে সে মায়ের পিতারকে ধর্ম দেশনা করে পিতার দুঃখ মুক্তি করলেন। তাহলে আমরা যারা সাধারণ পুথুজ্জন, আমরা যারা সাধারণ পুথুজ্জন, আমরা এমন করতে মানে প্রায়শই শোনা যায়, আপনারা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দেখা যায় যে মা বাবা যে অশ্রু ঝরাচ্ছে, মা বাবাকে নির্যাতন করছে, মা বাবাকে বাক্য মানে সবসময় মানে আঘাত করছে, বিভিন্নভাবে আমরা মাতা পিতাকে আঘাত করি বিভিন্নভাবে, কিন্তু সেই পাপ কোনোদিন মুক্ত, সেই পাপ থেকে উদ্ধার হওয়া কষ্ট হবে। কারণটা কি? যারা মাতা পিতার প্রতি শ্রদ্ধা সম্পন্ন, মাতা পিতার প্রতি গৌরব সম্পন্ন, তাদের কোনোদিন পরাজয়, পরাভব, পরিহানি হয় না, অমঙ্গল সাধিত হয় না। আর মা বাবাকে যারা দুঃখ দেয়, তারাও একদিন তাদের সেই সন্তান সন্ততির কাছে সেই দুঃখ প্রাপ্ত হবে। কারণ তুমি যেমন বীজ রোপণ করেছো, তেমন বীজ তোমাকে অবশ্যই সেই বীজ থেকে সেই ফলই দেবে। সুতরাং সবার জন্য কথা থাকবে, আমরা যেন মাতা পিতার প্রতি গৌরব, শ্রদ্ধা, সম্মান প্রদর্শন করি। এটা একটা পারিবারিক ট্রেনিং, পারিবারিক শিক্ষা। যে সমস্ত সন্তানেরা মাতা পিতার প্রতি শ্রদ্ধা সম্পন্ন হয়। সবাই দেখা গেছে অবশ্যই শিশুকাল থেকে মায়েরা সেভাবে করে সেই শিক্ষা দিয়েছিল বলে সেই সন্তানেরা বড় হয়ে সেই সন্তানেরা মাতা পিতাকে শিক্ষা, শ্রদ্ধা, সম্মান, গৌরব প্রদর্শন করে। তো সুতরাং আমি সবার জন্য, সবার সাথে কথা থাকবে, আমরা মাতা পিতাকে শ্রদ্ধা সম্মান করব। শুধুমাত্র মৃত্যুর পর বড় করে সঙ্গদান নয়, মৃত্যুর পরে বড় করে সঙ্গদান করার জন্য সেটা নয়, মৃত্যুর পরে পাচ্ছে কিনা এটা অন্য কথা, কিন্তু জীবিতকালীন সময়ে মা বাবাকে সেবা করে। যদি বুদ্ধগয়াতে যেতে যদি না পারেন, সব মা বাবাকে সেবার জন্য, শ্বশুর শাশুড়িকে সেবার জন্য বুদ্ধগয়াতে যাওয়ার যদি সময় না হয়, যাওয়ার দরকার নেই। আগে ঘরের তীর্থ, যেই তীর্থ ঘরে আছে, সেই পিতলের মূর্তির কাছে আপনি কত কাঁদা কাঁদেন ছেলের জন্য, মেয়ের জন্য, পরিবারের সুখের জন্য, কিন্তু রক্তে মাংসে গড়া সেই মূর্তির কাছে একবার কেঁদে দেখুন, তাকে সেবা করুন, তাকে যত্ন নিন, তার আশীর্বাদ লাভ করলেই পরাজয়, পরাভব, পরিহানি, অমঙ্গল সাধিত হবে না। জগতের সকল প্রাণী সুখী হোক, সকল প্রাণী দুঃখ মুক্তি হোক। আমি বলেছি, অপ্রমাদং আমাদং পদং পামাদমুচ্চ, অপ্রমত্তভাবে জীবন যাপন, পাগলের মতো জীবন যাপন, উন্মাদের মতো পাগল জীবন যাপনকারীরা কোনোদিন দুঃখ থেকে পরিত্রাণ লাভ করতে পারে না। সকলের সম্যক চেতনা, সম্যক দৃষ্টি উৎপন্ন হোক, এই কামনা প্রার্থনা করে, অমল বাবুর পারলৌকিক শান্তি কামনা করে আমি আমার কথা শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।